লাউ চাষে কিন্তু লক্ষ টাকা অবধি মুনাফা অর্জন করা যায়, কিন্তু তার আগে আপনাকে সঠিক পরিচর্যা জানতে হবে। যেমন কোন মাটিতে লাগালে কেমন ফলন পাবো, কোন সার প্রয়োগ করলে আমরা বেশি ফলন পাবো, কোন বীজ রোপণ করব, কতটা দূরে দূরে বীজ রোপণ করব, আর তাছাড়াও আমরা কোন ওয়েদারে লাগালে সবচেয়ে বেশি ফলন পাওয়া যায়, এ টু জেড পরিচর্যা নিয়ে আজকে আলোচনা হবে। তার আগে ভিডিওটিকে লাইক করে নিই, তারা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, বেল নোটিফিকেশানটাকে অন করে রেখে দেবেন। গ্রীষ্ম, বর্ষা এমনকি শীত, এই তিনটে সময়েই কিন্তু লাউ চাষ করতে পারেন। যদি বলেন যে সবচেয়ে বেশি রেট কোন টাইমে পাওয়া যায়, সেটা হচ্ছে বর্ষাকালীন লাউ চাষে। কারণ এই বর্ষাকালে কিন্তু চারিদিকে ধসা পচা রোগে আক্রান্ত থাকে সব গাছ, আর লাউয়ের ফলনটা কম হয়, তাই রেট কিন্তু খুব হাই থাকে। আমরা বর্ষাকালে যদি ঠিকঠাক পরিচর্যা জমির মধ্যে করতে পারি, তাহলে কিন্তু আমরা একটা দারুণ মুনাফা অর্জন করতে পারবো বিঘা প্রতি। তো চলুন জেনে নিই কীভাবে পরিচর্যা করলে আমার ফলন বাড়বে। প্রথমত আপনাদেরকে একটা জিনিস জানতে হবে যে আপনাদের বাজারে সবচেয়ে ডিমান্ড বা সবচেয়ে চাহিদা কোন লাউয়ের, গোল লাউ নাকি লম্বা লাউ, সেই অনুযায়ী আপনি বীজ রোপণ করবেন। বিঘা প্রতি কিন্তু সাড়ে ছশো থেকে সাড়ে সাতশো গ্রাম আপনাদের লাউ বীজ লাগবে। এমনকি সেই লাউ বীজগুলোকে চব্বিশ ঘন্টা পর্যন্ত জলে ভিজিয়ে একটা সুতির কাপড়ে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। সেগুলো দেখবেন অঙ্কুরিত হয়ে যাওয়ার পর সিডলিং ট্রেতে কিংবা মাটিতেও আপনারা বসাতে পারেন। তার আগে আমাদেরকে জমি রেডি করতে হবে। জমি বেলে দোআঁশ মাটি হলে খুবই ভালো হয়, আর তা না হলে আপনাদের নর্মাল দোআঁশ মাটিতেও কিন্তু এই লাউ চাষ হয়ে যাবে। প্রত্যেক বিঘা প্রতি দুটলি গোবর সার হলে খুবই ভালো কথা, আর যদি না পান তাহলে কিন্তু ভার্মি কম্পোস্ট প্রত্যেক একশো কেজির সাথে এক কেজি ট্রাইকোডার্মা তিন দিন ধরে জমিতে ফেলার আগে মিশিয়ে রেখে দেবেন। আর প্রত্যেক মাদাপতি দু কেজি করে ট্রাইকোডার্মা ভিরিডি মেশানো এই জৈব সার এবং তার সাথে পঞ্চাশ গ্রাম করে দশ ছাব্বিশ এবং বিঘাপতি এক কেজি করে ইউনিপ্রো প্লাস বা বিঘাপতি দু থেকে আড়াই কেজি করে ফুরাডান থ্রি জিকে এক দানা করে ওই মাদার প্রতি আশেপাশে ছিটিয়ে দেবেন। তাতে কি হয়, পোকামাকড় আক্রমণটা অনেক কম। বর্ষাকালীন লাউ চাষে মাথায় রাখবেন প্রত্যেক মাদাপতি কিন্তু দুটোর বেশি কোনো রকমভাবে বীজ রোপণ করা যাবে না। আপনি শীতকাল বা গ্রীষ্মকালে হলে আপনি তিনটে রোপণ করতে পারেন, কিন্তু বর্ষাকালে কোনোভাবেই দুটোর বেশি রোপণ করবেন না। প্রচুর ঝাড় পাতা এগুলো হয়ে যায়, তাহলে কিন্তু ফলনটা অনেক কমে যায়। এবং আপনারা বর্ষাকালে মালচিং পেপারে চাষ করতে পারেন। যদি সেটা হাতের কাছে নাগালে না পান তাহলে আপনারা উঁচু বেডিং করে, মানে দেড় থেকে দু ফুট উঁচু বেডিং করে জল নিকাশির ভালো ব্যবস্থা উঁচু জমি থাকলে সেটাতেই লাউ চাষ করবেন, না হলে কিন্তু গোড়া পচা ধসা এগুলো কিন্তু আপনার জমি থেকে আপনি হাঁটাতে পারবেন না। কুড়ি থেকে পঁচিশ দিন পেরিয়ে যাওয়ার পর গাছের দ্বিতীয় চাপান আমরা কী দেবো? প্রথমত দশ ছাব্বিশ প্রত্যেক মাদাপতি একশো গ্রাম করে, আর যে কোনো বাজারে পাওয়া জৈব সার টাটার ধুর্বি গোল্ড পেলে খুবই ভালো কথা, সেটা দুশো থেকে আড়াইশো গ্রাম প্রত্যেক মাদাপতি। আর তার সাথে বোরন বিঘাপতি দু কেজি এবং বিঘাপতি দু কেজি করে হিউমিক অ্যাসিডের দানা ও ইউরিয়া কিছু দানা। আপনি এটা মেনে চলুন, প্রত্যেক কাঠাপতি তিনশো গ্রাম থেকে সাড়ে তিনশো গ্রাম যেন ইউরিয়ার দানা পড়ে। তো সেভাবেই আপনি পুরোটাকে মিশিয়ে গাছের গোড়ায় মাদায় মাদায় আপনি চাড়িয়ে দেবেন, যেন খুব কাছে কাছে না পড়ে। এবার আপনাদেরকে খেয়াল রাখতে হবে আপনি কী টাইপের মাচা করবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যেমন এ টাইপের মাচা আছে, মানে আপনি মালচিং পেপারে চাষ করলে কিন্তু এ টাইপের মাচা প্রেফার করতে পারেন বা লাগাতে পারেন এ টাইপের মাচা করে।
এই এ টাইপের মাচাতে কিন্তু ফলন অনেক বেশি হয়, এটা বৈজ্ঞানিক সম্মতভাবে দেখা গেছে। প্লাস আপনি যদি মনে করেন যে মালচিং পেপারে করবো না, অনেকটা দূরে দূরে মাদা দিয়ে করবো, আট ফুট আট ফুট দশ ফুটের মতো, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ফ্ল্যাট মাচা তৈরি করতে পারেন। এখানেও কিন্তু দুর্দান্ত একটা ফলন পাওয়া যায়। গাছ যখনই মাচায় ওঠার জন্য রেডি হয়ে যাবে আর যখন ফ্লাওয়ারিং স্টেজের আগে আপনারা সকালবেলাতে মানে সাতটা থেকে নটার মধ্যে শিশির শুকানোর পর লিভিক্স কোম্পানির বুস্টার ওয়ানটা স্প্রে করবেন। তা না হলে আপনারা বিকাল তিনটে চারটার পরে স্প্রে করতে পারেন। মাথায় রাখবেন ওয়েদার যেন ঠান্ডা থাকে আর যেন সূর্য না ডোবে। এর সাথে কোনো রকম আঠা, পিজিআর, ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড ব্যবহার করবেন না, প্লেন জাস্ট বুস্টার ওয়ান ব্যবহার করবেন। এই বুস্টার ওয়ান স্প্রে করার ফলে কিন্তু গাছের মধ্যে প্রচুর স্ত্রী ফুলের সংখ্যা বেড়ে যাবে। আর কিছুদিন পর থেকেই দেখবেন এই যে ডগ ছুটছে, এই ডগ ছোটাটা বন্ধ হয়ে যেতে পারে। কারণ হচ্ছে রেড পাম্পকিন বিটেল থেকে শুরু করে নানা রকম সাদামাছি, গুড়ি পোকার উপদ্রবে কিন্তু এই ডগ অনেকটা কুঠে লেগে যায়। তো তার জন্য আমি আপনাকে ডিসপ্লেতে কিছু টেকনিক্যালের নাম মেনশন করে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সাত দিন আট দিন পর পর ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন, তাতে কি হবে, ফলনটা আপনার অনেকটা হলেও আগের থেকে বাড়বে। এই সময় কিন্তু গাছের মধ্যে প্রচুর ছত্রাকের আক্রমণ দেখতে পাওয়া যায়, যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এগুলো কিন্তু ছত্রাকের একটা প্রকোপ পড়েছে। তো তার আগে থেকে আমাদেরকে সতর্ক হয়ে স্প্রে করতে হবে। কি স্প্রে করব না, প্রথম পর্যায়ে আপনার কার্বোডিজাম বা ম্যানক্রোজেব গোত্রের যে কোনো ওষুধ, মানে হচ্ছে সাফ বা অ্যান্ট্রাকল, বা সেক্ষেত্রে আমরা ম্যাটালেক্সি ম্যানক্রোজেব গ্রুপের যে কোনো মানে রিডোমিল গোল্ড, এইগুলো স্প্রে করতে পারি। আর যদি মনে হচ্ছে আপনার জমিতে খুবই পরিমাণে এটার প্রকোপ দেখা দিচ্ছে, তো সেক্ষেত্রে আমরা অ্যাজক্সিস্ট্রোবিন বা ডাইফেনোকোনাজল বা টেবুকোনাজল গ্রুপের যে কোনো ওষুধ স্প্রে করতে পারি, যেমন হচ্ছে অ্যামিস্টার টপ বা গদিবা সুপার, বা সেক্ষেত্রে যদি না আমরা হাতের নাগালে না পাই তো আদামা কোম্পানির কাস্টোডিয়া, এগুলো আমরা ব্যবহার করতে পারি। মাথায় রাখবেন এগুলো কিন্তু খুব হাই ডোজের টেকনিক্যাল, তো চেষ্টা করবেন যেগুলো আমি প্রথমে বললাম সেগুলো স্প্রে করেই কিন্তু আপনার জমিতে ছত্রাকটা আটকানোর আগে থেকে চেষ্টা করবেন। এগুলো জমিতে লেগে গেলে কিন্তু হাই ডোজের টেকনিক্যাল ইউজ করলে গাছের হরমোন ইনব্যালেন্স হয়ে যায়, আর হরমোন ইনব্যালেন্সের কারণে কিন্তু এই ফ্রুট সেটিং হয় না চট করে, বা ফুলজালি ঝরে পড়ে যায়, যেমনটা দেখতে পাচ্ছেন এরকম। আর মাথায় রাখবেন প্রত্যেক বারো থেকে পনেরো দিন পর পর একটা করে পিজিআর, যেমন অ্যারিস কোম্পানির মোভোমিন, পিআই কোম্পানির বায়োভিটা এক্স, না হলে মিরাকুলান কম দামের মধ্যে, এগুলো একটা স্প্রে রাখতে হবে। তাহলে কি হবে, আমরা গাছের মধ্যে হরমোনটাকে ঠিকঠাক ব্যালেন্স করে রাখতে পারবো, ফ্রুট সেটিং ভালো হবে, এমনকি ফুলজালিগুলোকে সুস্থভাবে ফুটিয়ে তোলাতে পারবো, বড় লাউয়ে পরিণত করাতে পারবো। শুধু এটা করলেই তো হবে না, ফল ছিদ্রকারী বা ফল মাছির থেকেও কিন্তু আমাদেরকে ফলকে রক্ষা করতে হবে। তো ফল মাছির থেকে রক্ষা করতে গেলে আমরা একটা বায়ো পদ্ধতি জানি, সেটা হচ্ছে ফোরামন ট্র্যাপ। এটা দিলে কিন্তু আমার অনেকটা ফলমাছি কমে যায়। আর লেদা পোকা, নলি পোকা, যেগুলো আমরা ফল ছিদ্রকারী পোকা রয়েছে, সেগুলোর ক্ষেত্রে আমরা হামলা মানে ঘারদা কোম্পানির হামলা ব্যবহার করতে পারি। এটা কিন্তু বোর্ড স্পেকট্রাম মানে হচ্ছে নানা রকম লেদা পোকা, নলি পোকা, লার্ভা ক্ষেত্রে দারুণ কাজ করে। আর এর থেকেও যদি আপনি কম দামে ভালো ওষুধ নিতে চান, সেটা বলবো আমি হচ্ছে নাগার্জুনা কোম্পানির প্রোফেক্স সুপার। এটাতেও কিন্তু খুব দারুণ একটা রেজাল্ট বা আউটপুট দেখতে পারি আমরা। আর বর্ষাকালে লাউ চাষের সময় খুব একটা পোকামাকড়ের উপদ্রব দেখা যায় না। বর্ষাকালে শুধুমাত্র দেখতে পাবেন ধসা, পচা এই সকল রোগ। তো তার জন্য আমরা আগে থেকে সতর্ক হয়ে এই জিনিসগুলো স্প্রে করব।
প্রত্যেক সাত দিন অন্তর অন্তর স্প্রে করব। এটা নয় যে আমার জমিতে লাগুক তারপরে দোকান গিয়ে নিয়ে এসে স্প্রে করব। তাহলে কিন্তু আপনি এই যে লত জাতীয় ফসল, এগুলো কিন্তু আপনার জমিতে একবার যদি ধসা পচা লেগে যায় বা কোনো রকমভাবে ব্যাকটেরিয়ার উপদ্রব লেগে যায়, আপনি কোনোভাবেই ফলন বাড়াতে পারবেন না। এরপরেও যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে জানান, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই রিপ্লাইগুলো করার। এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।